হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আগে একটা ভিডিও তোমাদের করে দেখিয়েছি, সেই ভিডিওটায় আমি কি করেছিলাম না ওই পেন্সিল দিয়ে একটা drawing করেছিলাম, যেটাকে আমি বোঝাতে চেয়েছিলাম যে দূর কাছে কোনটা, আকাশ মাটি কোনটা কাছে কোনটা দূরে, এগুলো বুঝিয়েছিলাম। এবং সেই ভিডিওটাই আজকে আমি আবার তোমাদের কালার করে দেখা দেখাবো। শুধু তো পেন্সিলের কাছে দূর দেখালে হবে না, আমাকে কালারের মাধ্যমে কি করে কালারটা ইউজ করব, কোথায় হালকা কোথায় ডিপ, কিভাবে কালারটা ইউজ করে আমি দূর কাজ বোঝাবো, সেটা আমি আজকে তোমাদের কালার করে দেখাবো। তবে যারা এর আগে ওই ভিডিওটা দেখোনি তাদের আমি জানিয়ে দিচ্ছি যে আমার দেখো উপরে আই বটনে আমার লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আমি আমার কাজ আজকে শুরু করি, চলো শুরু করা যাক। আগে তোমাদের পার্ট ওয়ান যে ভিডিওটা করেছিলাম তাতে আমি কিভাবে drawing করতে হয়, কিভাবে তোমার পার্সপেক্টিভটা করতে হয় সেটা আমি তোমাদের দেখিয়েছিলাম। আজকে আমি তোমাদের ওই ছবিটাই রং করে দেখাবো। তবে একটা কথা মনে রাখতে হবে যে ছবি রঙের মাধ্যমে কিন্তু দূর কাজ বোঝা যায়। অর্থাৎ ধরো আমি এই যে আকাশটা করেছি, আকাশটা তো আমার এখানে কাছে, এটা দূরে। তাহলে এই আকাশটা যদি আমি এখানে ডিপ কালার দিয়ে এখানে লাইট দিই তবে মনে হবে আকাশটা দূরে চলে গেছে। আবার রাস্তাটা যদি আমি এখানে লাইট এদিকে ডিপ দিই তবে মনে হবে রাস্তাটা দূরে চলে গেছে। তাই কালার কিন্তু সেইভাবেই তোমাদের করতে হবে। শুধু drawing য়ের মাধ্যমেই পার্সপেক্টিভ বোঝানো যায় না, কালারের মাধ্যমেও পার্সপেক্টিভ বোঝাতে হবে। আমি প্রথমে দেখো এই যে ছবিটা তোমরা দেখছো করেছিলাম, এবারে আমি এই ছবিটা কালার করছি। দেখো আকাশটা প্রথমে চাপাবো। তা আকাশটা চাপাতে গেলে প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। একটা কথা হচ্ছে যারা প্রথম প্রথম জল রং করে তারা যদি একেবারে জল দিয়ে না ভিজিয়ে শুকনো অবস্থায় কালার করে তাহলে কিন্তু কালার ভালো হবে না, অর্থাৎ দাগ দাগ হয়ে যেতে পারে, রং মিশবে না। হয়তো আমাদের যাদের অভ্যাস আছে তারা কিন্তু করে ফেলতে পারবো, কিন্তু যারা নতুন করছো তারা কিন্তু কখনোই পারবে না। সেই জন্য আগে ভিজিয়ে নিতে হবে, হালকা করে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর এবার যতটুকু ভেজানো দরকার ততটুকু ভিজিয়ে নিলে, ভিজিয়ে নেওয়ার পর এবারে কালারটা শুরু করতে হবে। আর যেটা বললাম যে দূরে যেটা সেটা হালকা, আর সামনের জায়গাটা হচ্ছে ডিপ হবে। তো আকাশটা প্রথমে আমি দেখো একটু সেরোলিয়ান ব্লু, একটু কোবাল্ট ব্লু মিশিয়ে নিয়ে এই দূরে এখানে ডিপ করে রংটাকে আমি চাপাবো। দেখো আপনি ও নিচের দিকে নেমে আসবে। যদি না নেমে আসে তাহলে কাগজটাকে একটু এইভাবে তুলতে হবে, তুললে তাহলে আস্তে আস্তে দেখবে কালারটা নিচের দিকে গড়িয়ে গড়িয়ে চলে আসবে। এবার করতে হবে কি, এবারে জঙ্গলটাকে সঙ্গে সঙ্গে করে নিতে হবে। জঙ্গলটা একটু স্যাপ গ্রিন নিলাম, স্যাপ গ্রিন একটু ভিডিয়ান গ্রিন নিয়ে এবারে জঙ্গলটাকে, দূরের জঙ্গলটাকে এইভাবে আস্তে আস্তে চাপিয়ে নিতে হবে। এবার আমি তো দূরের জঙ্গলটা করে নিলাম, যেটা দিগন্ত রেখার মধ্যে রয়েছে। এবার আস্তে আস্তে আমাকে জমিটা করতে হবে কি, দূর থেকে সামনে আসতে হবে এবং জমির বিভিন্ন জায়গায় হালকা করে কালার দিয়ে এক একটা পার্টকে তোমাকে কালার করতে হবে, তবে ওটাকে মনে হবে দূরে আছে। একটু লেমন ইয়েলো সাথে লাইট গ্রিন অল্প করে নিয়ে দূরটাকে কোথাও আবার একটু পেপার হোয়াইট ছেড়ে রেখে দিতে হবে। যত সামনের দিকে আসবে আস্তে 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 কালারটা ডিপ হতে থাকবে।
এবার ধরো আমি যদি এখানে জল দেখাতে চাই, এখানে যদি আমি জল দেখাতে চাই তাহলে একটু হালকা করে ব্লু নিলাম, নিয়ে এই টেনে দিলাম, ও আপনি নিচের দিকে নেমে আসবে। এখানে জমিটা দেখো ফার্স্ট টোন চাপিয়ে নিয়েছি। চাপিয়ে নেওয়ার পর এবারে কিছু কিছু জায়গায় জমির একটা যে পার্টগুলো থাকে একটু যদি টুক করে টেনে দিই তাহলে পার্টগুলো এই। এইবার আমাকে করতে হবে সামনের বাড়িটাকে প্রথমে টালির ধরো একটা কালার করে নিলাম, একটু ক্রিমসন সাথে অরেঞ্জ মিশিয়ে নিয়েছি, নিয়ে সামনের বাড়ির টালিটা করছি। দেখো একদম প্রথম পর্যায়ের কাজ যেহেতু সেহেতু অত একদম সলিড টোন দিয়ে দাও এইভাবে। তবে আর একটা কথা খেয়াল রাখবে যে ছবি করতে গেলে সব সময় কিন্তু আলো ছায়ার ব্যাপারটাকে রাখতে হবে। ধরো আমি এদিক দিয়ে যদি আলোটা দিই তাহলে দেয়ালগুলো কিন্তু লাইট হবে আর এ পাশের দেয়ালগুলো কিন্তু ডার্ক হবে। এখানে যেহেতু টালির ছায়া পড়েছে তাই এটা একটু এখানে ডার্ক টোন দিয়ে দিলাম। এই এবার মনে করো আমি এই দেয়ালটা যদি করি, দেয়ালের একটা কালার করে নিচ্ছি, এই একদম সোজা পরিষ্কার করে তুলি চালিয়ে কাজ করলে। একটা কথা এবার এবার এই যে আমি সামনের বাড়িটা করলাম, সামনের বাড়িটা করলাম, কিন্তু আমি যদি এই সেম বাড়ি দূরে করি বা এর থেকে ডিপ হয়ে যায় তাহলে কিন্তু ওই বাড়িটা কাছে চলে আসবে, ওটা কিন্তু আর দূরে হবে না। সেই জন্য দূরের বাড়ি যখন হবে তখন ওটা কিন্তু আরও লাইট হবে, এর থেকে অনেক লাইট হবে, তবে ওটা মনে হবে দূরে আছে। আবার ওইদিকে দূরের বাড়িটা রয়ে গেল, ওখানে আমি টালিটাকে আর কালার করলাম না, একদম হোয়াইট রেখে দিলাম, এই ছেড়ে দিলাম, এই বাড়িটা হয়ে গেল। এই বাড়িটার আবার দেওয়ালটা ডিপ করে দিলাম।
এইবার রাস্তা, রাস্তা যেহেতু এটা আমি গ্রামের রাস্তা করছি, ধরো এটা আমি মাটির রাস্তা, ইয়েলো আকার নিলাম, ইয়েলো আকার দিয়ে একটু সাথে একটু আলট্রামেরিন দিয়ে নিলাম, আলট্রামেরিন ব্লু আর ইয়েলো আকার দিয়ে আমি রাস্তাটাকে করছি। এটা হচ্ছে সামনের রাস্তা, এটা সামনের রাস্তা। আস্তে আস্তে রাস্তাটা দূরে যত যাবে তত কিন্তু হালকা হবে রাস্তাটা। দেখলে এবারে এই গাছটাকে একটা কালার করে নিতে হবে। তবে গাছটা খুব সহজেই করতে হবে, বেশি লাইট সেট দেওয়ার দরকার নেই। গাছটা যেহেতু সামনের গাছ, তাই গাছটাকে আমি প্লেন এইভাবে দেখো, এইভাবে প্রথমে চাপিয়ে নিলে, নিয়ে একটু এইভাবে পাতাগুলোকে টুকটুক করে বের করে দিলে, এবারে এদিকের তাল গাছগুলোকে আস্তে আস্তে এবার বের করে দিই। দেখো এবারে গাছের কাণ্ডটাকে যেহেতু এদিক দিয়ে লাইট, তাই এই পাশটা একটু ডার্ক টোন দিয়ে নিয়ে এইভাবে গাছটাকে আস্তে আস্তে চাপা।
এবার ফিগারগুলো দেখো, ফিগারগুলোকেও ঠিক ওইভাবে ডিপ লাইট করে করতে হবে। একটা শাড়ির কালার করে নিই, শাড়ির এদিকটা ডিপ হলো, এই ফিগার দুটো করে দিলাম। এবার কি হলো, আমাকে ফিনিশ টোনগুলো দিতে হবে গাছের, যেমন এই গাছের কাণ্ডটা, এগুলো ছবির, এবার যেটা ছবির বিউটিটা খুলবে এইভাবে, যেগুলো না করলে কিন্তু ছবি খুলবে না। এটা এই যেহেতু আলোটা দিক দিয়ে, তাই এর ছায়াগুলো কিন্তু এইভাবে এই দিকে পড়বে।
এইবার জমিগুলোকে টুকটুক করে একটুখানি যদি একটু ঘাস ঘাস কিছু বুঝিয়ে দিতে পারি। এবার এই বাড়ির সামনের দিকটা একটু ডার্ক না করলে কিন্তু ঠিক ইয়ে হবে না, ভালো হবে না। ওই জন্য এখানে এই বাড়ির একটা ছায়া তো পড়বেই, এই করে এই জায়গাটা ডার্ক করলে তবে দূরটা আবার হালকা হবে। দেখলে কিভাবে আমি কালারটা করে দেখো দূর কাজ কিভাবে বোঝালাম, কিভাবে আস্তে আস্তে হালকা থেকে ডিপ আসলো। তার মানে দেখো এখানে যদি আমি ডিপ না করে হালকা করতাম তাহলে কিন্তু আকাশটা এখানে সামনে মনে হতো না, এটা দূর মনে হতো না। এই ডিপটা এখানে আসলে কিন্তু এইটা সামনে হয়ে যেত, ওটা দূর হয়ে যেত। সুতরাং আকাশ কিন্তু আমাদের মাথার উপরে, সুতরাং এটা ডিপ, এটা লাইট, এখানে ডিপ, এটা লাইট হলো। এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, দেখো আমার মনে হয় তোমরা এরপরে যখন কম্পোজিশন করবে তখন দেখবে তোমাদের আর অসুবিধা হচ্ছে না, তোমরা ঠিক পেরে যাচ্ছ। ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতেও ভুলো না।
তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, যাতে তোমাদের উপকার হয়। তোমাদের শিক্ষার মতো কিছু ভিডিও আমি নিয়ে আসব। তোমরা ভালো থেকো। Thank you.